মানুষের সবচেয়ে শান্তি মানুষ ও মানুষ যে মানুষ তার পরিবারও শান্তি। যত ধন সামান হোক, পরিবারও যদি অশান্তি থাকে, পরিবারও একজনে একজনের সন্দেহ করে, এর মতো দুঃখজনক জীবন আর নাই। হ্যাঁ, কুকুরের জীবন থেকে আরো বত্তর। এটা। কথাটা ইশারায় আমি কইছি, বুঝছেন তো? একজন মানুষ দরিদ্র মানুষ কাম কাজ করিয়া খায়, কিন্তু স্বামী স্ত্রীর মাঝে তার একে অন্যের উপরে আস্থা বিশ্বাস আছে এবং সত্যিও দুজন মানুষ বালা, এই পরিবার সুখী। কোটি কোটি টাকার মালিক যদি মানুষ হয়, স্বামী স্ত্রীর মাঝে কোনো আস্থা বিশ্বাস থাকে না, এলাহান দুঃখজনক পরিবার আর হইতে পারে।